ড্রাইভিং সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ড্রাইভিং করছেন রায়চক গ্রামের মোহাম্মদ নাঈম ভাই। নাঈম ভাই এই মুহূর্তে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ড্রাইভিং করছেন, আপনারা দেখছেন। আমাদের সাথে আছেন আরও পিছনে বাগবের গ্রামের মোহাম্মদ সোহাগ ভাই আছেন, হাতিগেরার রাকিব ভাই আছেন, হলো ফেনুয়া গ্রাম মোহাম্মদ দেলোয়ার ভাই, এবং আছে রায়চরের জিহাদ, এবং আছে আমি প্রশিক্ষক হাফেজ মোল্লা আব্দুর রহমান। ড্রাইভিং করছেন এই মুহূর্তে নাঈম ভাই ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। আপনার গাড়ি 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 অনেক দূরে থাকলে ইন্ডিকেটর ঢুকবেন, কাছে থাকলে ঢুকবেন না, ঠিক আছে? হাই রোড এটা, কারণ গাড়ি অনেক স্পিডে চলে আসে, খেয়াল রাখবেন। হঠাৎ আরো উপরে চলে, হ্যাঁ হ্যাঁ, বীর পুরুষের মধ্যে গাড়ি চালাবেন, ধরার মধ্যে দক্ষতা রাখবেন। আমি যেভাবে দেখাইছি এগুলো খেয়াল রাখবেন। হ্যাঁ, ঢুকে হালকা ডাইন ঢুকে, আর বাম দিয়ে ঢুকে, ইন্ডিকেটর ঢুকে যান, যান বামে যান, মানে বরাবর সোজা থাকেন, সোজা থাকেন, ডাইন ঢুকতে ঢুকতে বুঝছেন নি? আবার সাথে সাথে সাইন ডাইনে ঢুকে দেন না, পরে কিন্তু পিছন থেকে ঘুরে এলে বেটারে। আপনি বামে ঢুকছেন তো বামে চালান, আবার আবার প্রয়োজন পড়লে আবার ডাইনে যাবেন ইন্ডিকেটর দিয়ে, ঠিক আছে? আর ডাইনে সাথে সাথে ওভারটেকের আবার ডাইনে যাওয়ার দরকার নেই, ডাবল ওভারটেকিং করবেন না কখনো, ঠিক আছে নি?
এগুলো এগুলা
হাই রোডে কখনো কি করা যাবে না।